জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা অনেকে আমার কাছে কমেন্ট করেছো বা কালকে থেকে আমার কাছে অনেক ফোন আসছে, দাদা আমি এখনও পর্যন্ত যে তোমরা এই রিক্রুটমেন্টগুলো অনগোয়িং রিক্রুটমেন্ট যেগুলো চলছে সেগুলোর ফর্ম ফিল আপ করতে পারিনি। যেমন তোমাদের WBCEF, WWCD civil defence organisation, তারপর তোমরা দেখতে পাচ্ছ WBNVF অগ্রগামী সিভিল ডিফেন্স, তো আর তারপর তোমরা দেখতে পাচ্ছ ওয়্যারলেস অপারেটর, যে তোমাদের রিক্রুটমেন্টগুলো চলছে আজকে কিন্তু তার কিন্তু লাস্ট ডেট, অন্তিম দিন আজকে। এবার ফর্ম ফিল আপে অনেকের প্রবলেম হচ্ছে। দেখো তোমাদের ফার্স্ট অল আমি বলে দেবো কী কী প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমগুলোর সলিউশনে বলবো ভিডিওতে। দেখো তোমরা WBCEF বা CD civil ডিফেন্সের যে তারা তোমরা সমস্ত ফর্ম ফিল আপগুলো করো না কেন, এই যদি প্রবলেমের মধ্যে ফেস হও তো অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আজকে লাস্ট ডেট তোমাদের 100% তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, যেটা তোমাদের আমি বলছি ট্রিকটা। দেখো তোমাদের যদি WBCEF বা CD যদি ফর্ম ফিল আপ করতে এগুলো যদি যেগুলো অনগোয়িং চলছে সেগুলো ফর্ম ফিল আপ করতে যদি তোমাদের প্রবলেম হয়, ফার্স্ট অল তোমাদের একটা করণীয় কাজ হচ্ছে তোমরা কম্পিউটারের বিভিন্ন রকম ব্রাউজার খুলবে, ক্রোম ব্রাউজার থাকলে ক্রোম ব্রাউজার, মজিলা ফায়ারফক্স খুলবে, আর হচ্ছে তোমাদের অপেরা মিনি, তিনটা ব্রাউজারই করবে, ঠিক আছে কাজটা। এবার দেখে নাও, তারপর তোমরা ধীরে ধীরে যদি না হয় তো সেক্ষেত্রে রিলোডিং মারতে থাকবে বা কম্পিউটারের F5 switch যে রয়েছে সেখান থেকে F5 click করবে। ওকে, দোকানদারকে বলে দেবে, নাহলে F5 3-4 বার ক্লিক করবে, তারপর তোমাদের দেখবে সার্ভারটা ঠিক হয়ে যাবে, অপশানটা খুলবে, ঠিক আছে। তারপর ফর্ম ফিল আপটা করে নেবে। ফর্ম ফিল আপটা করে নেওয়ার পর ফর্ম ফিল আপটা অটোমেটিকলি তোমাদের হয়ে যাবে। এবার যদি কোনো জায়গায় কোনো অপশান না আসে সেক্ষেত্রে আবার F5 click করবে অনেক কয়েকবার, ঠিক আছে। F5 বলে একটা কম্পিউটার সুইচ আছে দেখবে, ওই অপশানটা ক্লিক করবে, যেটাকে রিফ্রেশ বলে, ঠিক আছে। ওই অপশানটা ক্লিক করার পর তোমাদের আবার অপশানগুলো খুলে যাবে, সমস্ত অপশানগুলো খুলবে। তারপর যদি তোমাদের ফর্ম ফিল আপে যদি আবার কোনো প্রবলেম হয় তো সেক্ষেত্রে ধরো তুমি ক্রোম ব্রাউজারে করছো, সেখান থেকে তুমি মজিলা ফায়ারফক্সে চলে যাবে, সেখানে অপশানটা 100% খুলে যাবে। ওকে, তারপর খুলে যাওয়ার পর সম্পূর্ণ ফর্ম ফিল আপটা হয়ে গেলে ছবি আর সিগনেচারে কিন্তু অনেকে আপলোডিং করতে প্রবলেম হচ্ছে। ধরো ছবি আপলোডিং হচ্ছে তো ঘুরতেই থাকছে ঘুরতেই থাকছে, সিগনেচার আপলোডিং হচ্ছে না। সেক্ষেত্রে কী করবে, ফার্স্ট তোমাদের কাজটা সিগনেচারটা আপলোডিং করে নেবে। ওকে, সিগনেচার আপলোডিং করে নেবে, যেই কেবির মধ্যে বলেছে সেই কেবির মধ্যে সিগনেচারটা আপলোড করে তারপর ছবিটা আপলোড করবে, ঠিক আছে। ছবিটা আপলোড করার পর সাবমিট করবে। সাবমিট করার পর ট্রানজেকশন অনেকজনের মানে প্রবলেম হচ্ছে। ট্রানজেকশন বলতে মানে তোমাদের যে অনলাইনে টাকাটা ডেবিট কার্ডে কাটানো হচ্ছে সেই ক্ষেত্রে একটা এরর মেসেজ আসছে, যেখান থেকে তোমরা টাকা কাটাতে পারছো না। আমাকে যে সমস্যাগুলো তোমরা বলেছো সেক্ষেত্রে তোমাদের বলে দিচ্ছি, পেটিএম পেমেন্টস ব্যাঙ্ক যদি কারো কাছে থেকে থাকে, পেটিএম পেমেন্টস ব্যাঙ্ক, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা পেটিএম পেমেন্টস ব্যাঙ্ক থেকে কাটাও, 100% তোমাদের টাকা কেটে নেওয়া হবে, ঠিক আছে। SBI তোমাদের অনেক বিভিন্ন ধরনের কার্ড থেকে কিন্তু প্রবলেম হচ্ছে SBI, তো সেক্ষেত্রে তোমাদের আমি বলছি তোমাদের পেটিএম পেমেন্ট ব্যাঙ্ক বা এয়ারটেল পেমেন্টস ব্যাঙ্ক যদি থেকে থাকে, তার যদি ATM card থেকে থাকে তো সেই ATM card দিয়ে কাটাও, নিশ্চিন্তে তোমার টাকা কেটে নেবে। ওকে, কোনো প্রবলেম হবে না। যদি তোমাদের ফর্ম ফিল আপটা তোমরা সাবমিট করে রাখো, সাবমিট করার পর যদি তোমাদের তো টাকা কাটার যে প্রবলেমটা, ঠিক আছে, যদি তোমরা সম্পূর্ণ ফর্ম ফিল আপটা যদি করতে পারো, ঠিক আছে, তারপর তোমরা যদি পেমেন্টটা না করতে পারো, তো সেক্ষেত্রে তোমাদের একটা সলিউশন বলছি, তোমরা অফলাইনে চালানটা কেটে নেবে। অফলাইনে চালানটা কেটে নেবে। যদি আজকে তুমি চেষ্টা করবে যে অফলাইনে চালান কাটার কিন্তু দুদিন ডেট থাকে, বা দেখবে 23 তারিখ বা 24 তারিখ এরকম সম্ভবত রয়েছে, কালকেও দিনটা পাবে 100%, এটুকু ধরে রাখো। অফলাইন চালান কাটার একদিন বেশি থাকে, এটা তোমরা দেখে নেবে নোটিফিকেশানে, একদিন বেশি থাকবে। তো সেক্ষেত্রে তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা অনলাইনে চেষ্টা করবে, যদি না কোনো কারণে যদি না কাটতে পারো, সেক্ষেত্রে তোমরা কিন্তু অফলাইনের যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যেটা তোমাদের রয়েছে, ইউনাইটেড ব্যাংক, যেটা বর্তমানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, সেই চালানটা কেটে নেবে। কেটে নেওয়ার পর আজকে চেষ্টা করবে, যদি অনলাইনে না কাটে সেক্ষেত্রে তোমরা কালকে সেখান থেকে পে করে দেবে, 100% তোমাদের ফর্মটা সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। সেই চালানটা দিয়ে কিন্তু তোমাদের জমা করতে হবে সেখানে, ঠিক আছে। তো তোমাদের ফার্স্টে একটা কাজই তোমাদের বলবো, তোমরা অফলাইন প্রসেসে গেলে অফলাইন প্রসেসে একটু ঝামেলা বেশি, সেক্ষেত্রে তোমরা অনলাইনে করো। অনলাইনে যদি তোমাদের ডেবিট কার্ড ক্রেডিট কার্ড থেকে টাকা না কাটে, সেক্ষেত্রে তোমরা পেটিএম পেমেন্টস ব্যাংক যদি কারো থাকে সেক্ষেত্রে জোগাড় করে নাও, তারটা থেকে করার চেষ্টা করো, 100% টাকা কাটবে। আমি বলে দিচ্ছি তোমাদের, এটা আমার 100% অথেন্টিক, আমি নিজে ট্রাই করে দেখেছি কাটছে। তো অনেকে কমেন্ট করছিল, আমার খারাপ লাগছে যারা ফর্ম ফিল আপ করতে পারেনি এখনও পর্যন্ত, যারা কোয়ালিফিকেশান রয়েছে অবশ্যই তোমরা ফর্মটা ফিল আপ করে রাখো, ওকে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত।